কোন ফেসিয়াল আমাদের ত্বকের জন্য বেশি ভালো, কোন ফেসিয়াল আমাদের ত্বকের জন্যে ক্ষতি হবে, তাছাড়া আমরা কোন বয়স থেকে ফেসিয়াল করব, কোন ধরনের ফেসিয়াল করব, মুখে র্যাশ উঠবে কি না, তো এটা নিয়ে আমরা আলোচনা করব। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো ত্বক সুন্দর ও সুস্থ রাখার জন্যে আমাদের নিয়মিত কিন্তু ফেসিয়ালটা করা উচিত। একথা বলতে গেলে ত্বক সুন্দর এর বিকল্প নেই, ঠিক আছে? ত্বককে সুন্দর রাখার জন্যে কিন্তু আমাদের মাসে একবার হলেও ফেসিয়াল করা উচিত। তো নর্মালি তোমরা বাইরে না গিয়ে বেশি টাকা খরচ না করে তোমরা কিন্তু বাড়িতে ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে করতেই পারো, বা হার্বাল প্রোডাক্ট কিনে বাড়িতে করতেই পারো, বা বাড়িতে বাড়ির জিনিস ঘরোয়া পদ্ধতিতে করতেই পারো। তো বেশিরভাগ মানুষই জানে না যে কোন ধরনের আমরা ফেসিয়াল করব, বা পার্লারে গিয়ে তারা জানে না, তারা হুটহাট করে বলে দেয় এই ফেসিয়ালটা করে দাও বা ওই ফেসিয়ালটা করে দাও। তো তাদেরকে আমি বলবো যে ত্বকের জন্যে কিন্তু কোনো ফেসিয়ালই গুরুত্বপূর্ণ, খুবই দরকার, খুবই মানে যে কোনো ফেসিয়াল তোমাদের ত্বকের জন্য কিন্তু খুবই দরকার, ঠিক আছে? তো পরিচ্ছন্নতা মুখের রাখা দরকার, ঠিক আছে? তার জন্য একটা ফেসিয়াল নর্মালি করা উচিত। তো বয়স আর ত্বকের ধরন দেখে কিন্তু আমাদের ফেসিয়ালটা নর্মালি করা উচিত, ঠিক আছে? ফুড ফেসিয়াল, চলো আজকে একটু ফুড ফেসিয়াল নিয়ে আলোচনা করি। ফলের যে ফল আমাদের, ঠিক আছে, সেই ফলের মনে করো মিক্স যে আমাদের ক্রিমটা হয় সেটাকে বলে ফলের ফেসিয়াল। ফলের ফেসিয়াল আমাদের ত্বকের জন্যে কিন্তু খুবই ভালো, মুখের গভীর ময়লা পরিষ্কার করে, ঠিক আছে? এই ফেসিয়ালটা তা কিন্তু খুবই উপকারী। এই ফেসিয়াল দিয়ে কিন্তু মুখের আমাদের কী করে বলুন তো, টান টান করে মুখটাকে আর জেল্লাস ফুটিয়ে তোলে। আর এই ফেসিয়াল কিন্তু সবাই করতে পারো নর্মাল কম রেঞ্জের মধ্যে তোমরা ঘরে এনে দেখো, আমি স্টেপ বাই স্টেপ যেরকম করছি তোমরাও কিন্তু করতে পারো। এগুলোর অনেকগুলো নাম আছে, ঠিক আছে? কানের আর মালা রাখা যাবে না। তো তোমরা বাড়িতে একটা কম দামের ফেসিয়াল এনে মহিলা বন্ধুদের উদ্দেশ্যে বলছি করে নিতে পারো। তো যাদের মুখে পিম্পলস আছে তারা কিন্তু এই ফেসিয়ালটা নর্মালি করতে পারো, কিন্তু যাদের একটা দুটো তারা করতে পারো, বেশি হলে না করাটাই ভালো, ঠিক আছে? তো তোমরা দেখো আমি স্টেপগুলো যেরকম করছি হাত দিয়ে করবে। এটা হাতের যেই নিয়মগুলো আমার অনেকগুলো নাম আছে, ফুল চাঁদ, মানে অনেক অনেক নাম আছে, তো আমি একদিন এটা নিয়েও আলোচনা করব। তো আজকে জাস্ট আমি যেহেতু ফেসিয়াল নিয়ে বলছি, তো কোন ধরনের ফেসিয়াল করলে ভালো, তো সেটাই আজকে বলবো। দেখো আমার হাতের স্টেপগুলো কিন্তু একটু খেয়াল রেখো, তো সেরকম করে তোমরা নর্মালি করে নেবে বাড়িতে, ঠিক আছে? দুটো আঙ্গুল দিয়ে বেশি করার চেষ্টা করবে, দেখবে যখন ফেসিয়াল করবে তার 4-5 দিন পর থেকে মুখটা একটু গ্লো করবে। আমার মুখে যেহেতু অনেক দাগ, সেহেতু আমার মাসে একবার দুবার যদি ফেসিয়াল, মানে মাসের শেষে একবার না করলে মুখটাকে খুব দাগ দাগ দেখা যায়। তো আমি মাসের শেষে করার চেষ্টা করি, সব কিছু না করলেও অল্প হলেও করে নিই, ঠিক আছে? তো চলো, গোল্ড ফেসিয়াল কারা করবে? তো গোল্ড ফেসিয়াল হলো মধ্যবয়স্কী যারা আছো তারা অবশ্যই গোল্ড ফেসিয়ালটা করার চেষ্টা করো। আর সেন্সিটিভ স্কিন যাদের, যাদের স্কিনে বোকেন, ব্রণ, ড্যামেজ, যাদের একটু কিছু ক্রিম লাগালেই র্যাশ উঠে বা চুলকায়, তারা কিন্তু এগুলো থেকে একটু দূরে থাকবে, নাহলে কিন্তু হিতের বিপরীত হতে পারে। হ্যাঁ, তো তোমাদের যেহেতু সেন্সিটিভ স্কিন, তো তোমরা সাবধানে মুখে যেই সেই ব্যবহার করবে না, যেই সেই ইউজ করবে না। তো আমাদের মুখটা কিন্তু একটু যত্ন সহকারে রাখতেই হবে। তো ন্যাচারাল হার্বাল জিনিস কিন্তু আমাদের সবসময় লাগানো উচিত, ত্বকটাকে সুস্থ রাখবে আর উজ্জ্বল করবে, মুখটাকে মসৃণ করবে। তোমরা যারা যারা জানো না, ন্যাচারাল জিনিস বাড়ি থেকে তৈরি করেও করতে পারো বা কিনেও করতে পারো। তো এই ফেসিয়ালগুলো কিন্তু আমাদের সবসময় মাসের শেষে একবার করা উচিত। তো ত্বকটাকে, স্কিনটাকে সুন্দর রাখলে খুবই ভালো লাগে। তো চলো, কম বয়সের মধ্যে যারা আছো তারা কখনোই ফেসিয়াল করবে না। তো 18, 19, 20 বা 15, 16 থেকেও কিন্তু মুখটা যখন আমাদের একটু গোটা হাম টাম বা উঠে, তখন থেকে তোমরা একটু একটু করতে পারো বা জল খেতে পারো বা পায়খানা ক্লিয়ার করা ওষুধ খেতে পারো, ঠিক আছে? পায়খানা ক্লিয়ার না হলেও অনেক সময় মুখে আমাদের অনেক রকম সমস্যা হয়, ঠিক আছে? তো 15-16 বছর থেকে তোমরা মুখে ফেসিয়াল করা স্টার্ট করে দিবে। আর ফেসিয়াল করলে কি ফর্সা হয়? একদম না। ফেসিয়াল করলে ফর্সা হয় না, ফেসিয়াল করলে মুখটাকে মসৃণ করে উজ্জ্বল করে, ব্রাইটনেসটাকে বাড়ায়, ঠিক আছে? তো সবাইকে বলবো একবার হলেও মাসের শেষে তোমরা ফেসিয়াল করো। তো আমার ফাইনালি ফেসিয়ালটা শেষ, আর আমি একটু সিঁদুর টিপ পরে নিচ্ছি। দেখো মুখটাকে একটু গ্লো দিচ্ছে। তো সবাইকে বলবো, তোমরা মাসের শেষে করো, বাড়িতে হলুদ আর অনেক কিছু দিয়ে করা যায়। যদি তোমরা এই টিপসগুলো নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে দিদিভাই ঘরোয়া পদ্ধতিতে কী করে ফেসিয়াল করব। অবশ্যই আমি ছোট্টখাটো টিপ তোমাদের দিয়ে দিব। তো thank you আমার ভিডিওটা দেখার জন্যে। যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও। সকলকে লাভ you, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে পরে।